মা একদিনের জন্য নেই, কেমন কেমন একটা লাগছে। মাও নেই, মা থাকলে একটু ভালো হতো।
ও মা, আরে উঠে পড়ো।
চলো,
কি ছিটান লাগে বলো তো, হাঁটছে ছিটালের মধ্যে। ট্রেন মিস হয়ে গেছে, মানে ট্রেন ঢুকে গেছে প্ল্যাটফর্মে, আর এরা এখন যাচ্ছে। এই যে দেখো ট্রেন ঢুকে গেছে, আর এরা এক্ষুনি দৌড়াচ্ছে ট্রেন ধরবে বলে। সবই বলছি কোথায় যাওয়া হচ্ছে, হোল্ড অন। এই আমি দৌড়াতে পারছি না, আমি এটা নিয়ে দৌড়াতে পারছি না, এটা ইম্পর্টেন্ট। লেট করলে যা হয়, এত লেট করবে কেন? চলো চলো। ইসরা কেমন দৌড়াচ্ছে দেখো, ওইখানে ট্রেন ঢুকে গেছে আর দৌড়াচ্ছে। এই দেখো, দৌড়াও দৌড়াও, আমরা আসছি। এই যে পেছন দেখতে পাচ্ছ ট্রেন ঢুকছে। এসো মামা। ও বাবা, হ্যাঁ ধরতে পেরেছি ফাইনালি। ট্রেন পেছনেই আসছে। ও ও মাই গড, এত ছুটা আমি বাপের জন্মে ছুটিনি।
আমি চলে গেছি।
ও রিয়েলি।
এবার আমরা ওই দিক দিয়ে যাবো।
মা আর মেজদি ওই দিকটায় যাচ্ছে, আমি আর লোলো এখানে। সরে ট্রেন আসছে, আর এই যে ট্রেন ঢুকছে, দেখেছো? ট্রেনটা ধরতে পারবে এটাই আমাদের কাছে অনেক। ট্রেন যাওয়ার সময় না সব মারাত্মক লেভেলে একটা ভয় লাগে। বড় হ্যাঁ দেখ দেখ দেখ, আরে উঠে তো বড় আগে। আরে এ কি তার কাটা নাকি বলতো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও মা, আরে উঠে পড়ো।
চলো।
এ কি ছিটান লাগে বলো তো, হাঁটছে ছিটালে। ও মা, তুমি কি পাগল? উঠে পড়ো উঠে পড়ো বলছি। হ্যাঁ, মামা আসছে, এই তো আসছে। সাবধানে যাবে। আচ্ছা তুমি সাবধানে যাবে, টাটা। সাবধানে যাবে মোটো, টাটা। আর সাবধানে যাবে, ফোনটাকে সাবধানে রাখবে। ওই দিদি ফোনটা সাবধানে রাখবি।
নমস্কার বন্ধুরা, আমি বানি আর আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেন গুড মর্নিং সবাইকে। আর আজকে ভিডিওটা ওইভাবে শুরু হয়েছে কেন তোমাদের বলি, মানে আমি বুঝতে পেরেছি ভিডিও শুরুতেই দৌড়াদৌড়ি স্টার্ট হয়ে গেছে। আসলে আজকে মা, মেজদি ভাই, আমার মামা সবাই মিলে আজকে তারকেশ্বর যাচ্ছে, আর যেখানে আমারও যাবার কথা ছিল, বাট আমি কাজে যবে থেকে ঢুকে গেছি তবে থেকে বললাম না আমার সব স্বপ্ন শেষ। ইচ্ছে ছিল খুবই যে কাজে, এ কাজে বলছি তারকেশ্বর যাবো, মা বাবার মায়ের সঙ্গে যাবো, বাট ওটা আর হলো না, কারণ এই কাজে আমি ছুটি পাবো না বলে আর গেলাম না। আর দেন বাড়িতে লোলো, আমি আর মেজদির ছেলে, মেজো জামাইবাবু, বাবা থাকছি। হ্যাঁ, আর মারা গেল। আর আজকে এত খেতে, সকাল থেকে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে বেরাতেই অনেক লেট হয়ে গেছে, তাই ট্রেন ধরতে একটু অসুবিধা হয়েছিল, তাই খুব দৌড়ে দৌড়ে আসতে হয়েছে। না দৌড়ালে তো ট্রেনটা অ্যাকচুয়ালি পেতামই না। অনেকটা দৌড়ে এসেছি আমি, স্টিল now ভিডিওটা করছি, আন্টিটা আমাকে এইভাবে দেখছে। তো অনেকটা দৌড়ে আসার পর কিন্তু এই কাদা টাদা আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো। আর আমার এই পেছনে দেখো, এই দেখো, ইস আমার পাটা তোমাদের দেখাতে আমার নোংরা লাগছে, কেউ কেউ নোংরা মাইন্ডে নিও না, কারণ আমরা দৌড়েছি সেইভাবে, সেই লেভেলে একটা অন্য একটা লেভেলে আমরা দৌড়েছি। কারণ ট্রেন তোমাদের, তোমরা তো দেখে, তোমরা তো শুনেছো বা বুঝেছো, মানে আমরা বাড়ি থেকে বেরা বেরাচ্ছি সেই সময় ট্রেনের আওয়াজ, হরেন দিয়ে দিয়েছে। এবার সেই সময় এত স্পিডে আমরা দৌড়িয়েছি, মানে এত স্পিডে দৌড়েছি কি বলবো, আমার তো নিঃশ্বাস যাচ্ছে আসছে এরকম একটা হচ্ছে। অনেক স্পিডে দৌড়ে আসার পর কিন্তু আমরা যাই হোক ট্রেন, মানে আমি না, মা বাবা, মা যদিও, মা মেজদি ভাই মামা যদিও সেফটিতে ট্রেনটা ধরতে পেরেছে, এটাই আমাদের কাছে অনেক। আর আমরা এত দৌড়েছি, আমি না হাঁপিয়ে পড়েছি। আমি তাই ওকে বলছি তুই একটু বস, আমরা একটু বসি, তারপরে আবার বাড়ির জন্য রওনা হবো। তাই আমরা এখানে বসে এখন নিঃশ্বাসটা নিচ্ছি। সত্যি কাজে থেকে যবে থেকে ঢুকেছি না, তবে থেকে মনে হয় সব স্বপ্ন আমার শেষ হয়ে গেছে। কোন দিক দিয়ে যাচ্ছি দেখো, ছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই দেখো কাদা ভর্তি রাস্তা।
চলো গো বাবা গো তুমি।
আমার জুতো ঢুকে গেছে, চলো, আমার জুতো ঢুকে গেছে। ঠিক আছে, দেখো এই যে এটা স্টেশন রোড, তারপর এই গলি দিয়ে আমরা যাচ্ছি। এটা একেবারে জঘন্য রাস্তা। এই সে চলে যাচ্ছে কত সুন্দর। এ আমিও যাচ্ছি খুব সুন্দরভাবে, কাদা চেটকে মেটকে, পুরো কাদা কাদা। স্টেশন থেকে এসে চান টান করে একবারে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, কাজে যাবো। আর ঘরে সকালবেলা আলু সেদ্ধ ভালো হয়েছিল, যেহেতু মা মামা মেসি তিনজন গেছে, তো এখানে আলু সেদ্ধ ভালো হয়েছিল সকাল সকাল, তারা আলু মাখা ভাত খেয়ে গেছে। আর ভাত আছে, বাবা বলছিল কি তরকারি টরকারি করবি তো করে খেয়ে নে। এবার বাবাও সেরকম কিছু খায় না, আর আমিও খাই না, আর ম্যাডামও খায় না।
যাই হোক আমি ঠিক আছে, কোনো রান্না করতে হবে না, চপ আছে, কালকে মামা চপ নিয়ে এসেছিলো রাতে, ও তো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। কালকে মামা এসেছিলো রাতে, চপ নিয়ে এসেছিলো রাতে, আমাদের ঘরে ছিল। সকালবেলা যেহেতু যাবে এখান থেকে বেরিয়ে, তাই মামা রাতের বেলা এসেছিলো। আর মেজদি আজকে সকালেই এসছে, মানে সকালে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিক করে মেজদি এসছে। তো কালকে চপ ছিল, ওই চপকে এই যে এখানে মুড়ি দিয়ে মাখা করেছি, চপ চপ মুড়ি মাখা করেছি। এইগুলো খেয়ে আমরা চলে যাবো। দুপুরবেলা কী খাই দেখি, যেহেতু মা গেছে মন্দিরে তাই নিরামিষ খেতে হবে, কিন্তু নিরামিষ রান্না করবো কী করে, আর তার থেকে বড় কথা হলো বাইরে থাকবো কী করে নিরামিষ আর খাবো। তো দেখা যাক কী খাই না খাই সবই তোমাদের দেখাবো। আর মুড়িটা খেয়ে নিই, তারপর দোকানে বেরিয়ে যাবো। আর ওখানে বাবা পুজো করছে। আমার তো যাই হোক হয়ে যাচ্ছে, রনিটা মানে মেজদির ছেলে এখন আসেনি, সে কী করছে কে জানে।
মারা তো তারকেশ্বর গেছে, বাড়িতে বাবা আছে, আর আমি লোলোকে নিয়ে চলে এসেছি। জামাইবাবুর কাছে রনি ছিল, মানে এটা আমার মেজো জামাইবাবু, যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা আমার মেজো জামাইবাবু। যেহেতু মেজদি গেছে তাই বাবু একা বাড়িতে ছিল, তাই জামাইবাবু বারোটার দিক করে রনিকে আমার কাছে ছেড়ে দিয়ে গেছিলো, কিন্তু বলেছিল দেড়টার দিকে এসে নিয়ে যাবে। তা বাবু আসার পর ও আর যাবে না, হ্যাঁ তাই আমি বললাম ঠিক আছে যেতে হবে না, তাহলে তোরা এখানে আমার সঙ্গে খেয়ে নে। তো হোটেল থেকে খাবার এসছিলো, দুজনে খাবার এসছিলো। যেহেতু আমরা তিনজন খাবার, এতগুলো তিনজনের জন্য তিনটা অর্ডার করলে অনেকটা খাবার হয়ে যাবে, তাই দুজনের জন্য মানে দুটো খাবার এসছে আর কি। আলু ভাজা এসছে, আলু ভাজা আছে, শাকের লটপটি আছে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আছে, মাছের ঝোল আছে, তো আরও কী সব ছিল, ডাল ছিল, আরেকটা আরেকটা কি একটা সবজি তরকারি ছিল। তো মোটামুটি খাওয়া হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে খাবার টাবারের টেস্ট একেবারে জঘন্য। আমি জানি না কোন হোটেল থেকে নিয়ে এসেছি, বাট খাবার দাবারের পুরো জঘন্য একেবারে। তাই এখানে খাওয়া দাওয়ার পরে আমি জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম, বাট এর দুজন থাকাকালীন কি তোমরা রেস্ট নিতে পারবে? তোমাদের মনে হয় কেমন খোঁচাচ্ছে দেখো, একজন খোঁচাচ্ছে, একজন ভিডিও করছে, আমার অবস্থা খারাপ হচ্ছে, একটু ঘুমাতে দিচ্ছে না। এবার ভাত খেয়েছি তো সকালবেলা, ভাতটা খেয়ে দেখো পেটটা পুরো ফুলে গেছে। ভাত খাওয়ার পর একেবারে অশান্তি লাগছে, একটু ঘুমাতে দিচ্ছে না। আর এখানে আমি শর্ট খেয়েছি একটু।
তো এখন সকাল থেকে না দুজন দুজন না লোলোকে নিয়ে আমি এসেছিলাম, যেহেতু আজকে মা বাবারা তারকেশ্বর গেছে, তাই লোলোকে নিয়ে আমি এসেছিলাম। রনিকে তার বাবা ছেড়ে দিয়ে গেছে। রনির অবস্থা তো এখন ইভিনিংয়ে, ইভিনিং হয়নি এখনো, জাস্ট পাঁচটা বাজে। এখন আমরা চা আনতে যাচ্ছি, চা খাবো। দুপুরবেলা আজকে একবার যাচ্ছে তা খাবার খেয়েছি, তাই চা আনতে যাচ্ছি, চা খাবো। তোরা শুধু চা খাবি না আর বিস্কিট খাবি তো রনি? চা বিস্কিট খাবি তো? রনির আজকে মন ভালো নেই। এখন কেমন আছিস মন? এখনো ভালো নেই? ও so sad, so sad Roni, so sad. কি নাটক, এক্ষুনি আনন্দে হ্যাঁ হ্যাঁ করে ড্যান্স করে করে আসছিল। এই যে জানে ভিডিওটা তাহলে মা দেখবে পরে, সে একটু নাটক করে দিল। বল। হুম আমি জানি তো, নটা নটাঙ্কি বাস।
দেখো লোলো বাড়ি চলে এসছে, রনিও বাড়ি চলে এসছে, আর আমিও চলে এসেছি। এবার সবার কিন্তু চেঞ্জ হয়ে গেছে স্টিল now, but আমার চেঞ্জ হয়নি। কেন বলো তো? আমি এখন রিলস পাগল। আমি এসেছি কয়টা রিলস বানাবো, কারণ আমি কন্টিনিউ দশ থেকে এগারো ঘন্টা দোকানে থাকি। আসার পর সিরিয়াসলি আমার জায়গায় তোমরা হলেও কিন্তু রিলস শ্যুট করতে পারবে না, আমি জানি। আমার জায়গায় যদি তোমরা হতে, তো তোমরা তোমাদের মধ্যে যাদের মধ্যে আছে, চুপ করবে একটু, যাদের মধ্যে আছে এই ব্যাপারটা যে না হ্যাঁ করতেই হবে, পরিশ্রম ব্যাপারটা যাদের মধ্যে নেই তারা একমাত্র করতে পারবে। বাট সবার মধ্যে এই ব্যাপারটা আছে নাকি আমি জানি না, কারণ আমারই কিছু ফ্রেন্ড সার্কেলের মধ্যে তারাই পারে না, তারাই বলে এতক্ষণ ডিউটি করার পর কী করে পারিস তুই রিলস করতে, তাই এই কথাটা বললাম। তো এতক্ষণ ডিউটি করার পর আমি আবার এসে রিলস বানাবো, এখন রেডি সেডি হবো। তো এরা আমার ক্যামেরাম্যান দুজনই আজকে আছে ক্যামেরাম্যান। তো আমি আগে বেরোই, রিলস শ্যুট করি, তারপরে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ। আমার গেট আপটা দেখেছো, সাদা রঙের পুরো গেট আপ পরেছি, আর এখানে পতাকা লাগিয়েছি। আর আজকে এই গেট আপে এখন রিলস হচ্ছে, মোটামুটিভাবে হালকা করে একটা রিলস চলছে। এখানে এতক্ষণ রনির বাবা এসছে, রনিকে আনতে কিন্তু রনি যাবে না। আর এই যে কি আছে, রুটি, রুটি আর বোঁদে, অল্প একটু বোঁদে দাও। সেটা কি আছে, মিষ্টি নি? আরে ঠোঙায় ঠোঙায়, এই ঠোঙায় ছিটার। আরে রনি আরে মশলা মুড়ি চপ টপ খাইছে তো, ওই জন্য সেটা না আরে কত দূর দেখি।
কি তোমরা আবার ভাবছো তো আমি এখানে কেন কাঁদছি, কি হলো, কেন আমার আজকে কন্টেন্টটা এরকম হচ্ছে, কেন এত কান্নাকাটি হচ্ছে, কি হলো হঠাৎ, কেন এমন কান্নাকাটি হচ্ছে, সবই তোমাদের দেখবো দেখাবো, সবই এক্ষুনি তোমাদের দেখাচ্ছি।
রনি আর লোলো দুজন খেয়েছে রুটি আর বোঁদে। তো অ্যাকচুয়ালি কী হয়েছে ব্যাপারটা, আজকে আমরা দোকানে গেছিলাম, আমি আর লোলো গেছিলাম প্রথমে, তারপরে রনি গেছিলো। তা রনি পাপাকে ছেড়ে দিয়ে এসেছে, তোমরা তো দেখেছো। তো এবার ব্যাপারটা হয়েছে কি, মেজদি বাড়িতে তারকেশ্বর গেছে, তা মেজদি বলেছে রনি তাহলে আজকের দিনটা তার বাবার কাছে থাকুক, কালকে সকালে বরং তুই দোকান ছুটি নিয়ে রনি তোর কাছে তোর বাড়িতে গিয়ে থাকবো। বলছি ঠিক আছে ভালো কথা। তো রনির বাবা ফোন করে আমাকে বললো যে টুসি তুমি দোকানে আছো, রনিকে ছেড়ে দিয়ে আসবো কিছুক্ষণের জন্য। বলছি আচ্ছা ঠিক আছে ছেড়ে দিয়ে যাও। তো আমাকে বললো বারোটায় ছেড়ে দিয়ে যাবে, দেড়টায় নিয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো লোলোকেও নিয়ে গেছিলাম। এবার রনির বাবা ছেড়ে দিয়ে গেছে। তারপরে রনিকে বলছি তুই কি যাবি তোর বাবার সঙ্গে, মানে আজকে যেহেতু নিরামিষ তো ওর বাবা তো আলু সেদ্ধ ভাত দুধ দিয়ে খাবে, আমাদের ঘরেও সেম সেই রান্না হয়েছে, আজকে সেরকম রান্না বান্না হয়নি, সেই দুধ আর আলু মাখা। তাই আমি বললাম তুই কি ওইগুলো খাবি? না আমি যাবো না বাবার সঙ্গে, আমি তোমার সঙ্গে থাকবো। বলছি ঠিক আছে কোনো অসুবিধা নেই থাক। দিয়ে হোটেল থেকে তো খাবার নিয়ে এসেছি, তোমরা দেখেছো ভিডিওতে, মা আলু ভাজা, ডাল, শাকের লটপটি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর মাছের ঝাল একটু ঝোল হবে, সেগুলো খাওয়া হয়েছে। ইভিনিংয়ে চা খেয়েছি, মশলা মুড়ি চপ খেয়েছি। এবার সবারই খিদে নেই, তো আমরা তো কিছু খাবো না এখানে ডিসাইড করে এসেছি। এবার মেন প্রবলেমটা কী হয়েছে, রনির বাবাকে বলা হয়েছে যে রনি যদি যায় তাহলে তুমি সাতটার দিকে আসবে, রনিকে নিয়ে যাবে, আর যদি রনি না যায় তাহলে তুমি সাতটার দিকে এসে রনির জামার কাপড় দিয়ে যাবে। তো এরকম কথা হয়েছে। দিয়ে আমি বলেছিলাম যে দোকানে যে আমি আজকে দুটো বাচ্চা যেহেতু আছে আমি সাতটার দিকে চলে যাবো। তো দোকানের দাদাটা কী করেছে, দোকান দাদাটা বলেছে ঠিক আছে কোনো অসুবিধা নেই। এবার আমি সাতটার দিকে যাবো দেখছি রনির বাবাকে ফোন করছি, রনির বাবার ফোন তুলছে না। তাই রনির বাবা যে ফোন তুলছে না দেখে আমি সাড়ে সাতটা পর্যন্ত ওয়েট করেছি, সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে তখন তো ওয়েট করছি, কল করছি, যে ফোন তুলে নি সেই আমরা বেরিয়ে এসেছি। এসে টোটো ধরে বেলাঙ্গতে নেমে তখনও আবার কন্টিনিউ কল করছে, কিন্তু ফোন ধরেনি আর। তারপর বাড়ি এসে মা এসে দিদিকে ফোন করলাম যে জানিস তো জামাইবাবু ফোন তুলছে না, কী ব্যাপার বলতো। এবার সেও টেনশন করছে, সে জল ঢালতে গেছে, গোটা রাস্তা হাঁটবে, মানে হাওড়া থেকে পুরো হেঁটে হেঁটে যাবে আর কি, না হাওড়া থেকে কি শ্যাওলা কি একটা মা এলে বলবে, যাই হোক। তো এবার হেঁটে হেঁটে যাবে, ওই জন্য দিদিকে আর বেশি ফোন করে ডিস্টার্ব করিনি। তা বাড়ি এসে এবার আমি বলছি, তোমাদের বললাম যেমন কি রিলস করবো, রিলস করছিলাম। তারপর ওর বাবা আবার এলো, এসে ওকে নিয়ে যাবে, এসছি নটার দিকে। আমি বলছি না এখন আর নিয়ে যেতে হবে না বাবুকে, বাবু থাকুক। দিয়ে ও তার বাবা রুটি আর বোঁদে নিয়ে এসেছিলো, সে আর লোলো খেয়েছে। আর এবার কান্নাকাটির ব্যাপার একটা হয়েছে, আর সেটা তোমাদের বলেছি, আমি আবারও বলছি। এবার আমি রিলস করছিলাম, এবার লোলোর আর রনির মধ্যে একটা জিনিস দেখেছি, দুজন যখন রিলস করে দেয় আমার না, তো ও রনি ক্যাজুয়ালি, ওর মাইন্ড ক্যাজুয়ালি, ওর কোনো রাগ টাগ হয় না, কিন্তু ওর মধ্যে কী আমি জানি না ব্যাপারটা। হ্যাঁ, সে তার, ও যদি আমার ভিডিও করে তার মুখ এত বড় হয়ে গেছে, হাঁড়ি হয়ে গেছে, এই জিনিসটা ওর মধ্যে আমি দেখেছি, কেন আমি জানি না। আমার এই জিনিসটা খুবই খারাপ লাগে। এবার রনি যখন আমার ভিডিও করছিল, ও প্রথমে ওই করে দিয়েছিলো, তখন আমি বললাম ওই তুই কেমন ভিডিও করছিস বলতো, আজকে ভালো হচ্ছে না ভিডিওগুলো, ফোনটা ঠিকঠাক করে ধর। এবার ও তা বসে আছে, লুডো খেলছিল তখন, আমি তাকে তখন বকছি, আমি বলছি আরে ভিডিও তো করবো, তোরা দুজন এখন লুডো খেলছিস কেন, আমার ভিডিওটাকে করে দে তারপর লুডো খেলবি। তো নর্মাল কথাই বলেছি। তো সে তার কী করলো, বসে বসে ভিডিও করছে। তো বসে বসে যখন আমার রিলসটা করছে, মানে এই জায়গাটায় বসছে, এখানে আমি রিলস করছি, ভালো হচ্ছে না, মানে ক্যামেরা ঠিক ভালো হচ্ছে। আমি বলছি, ওই তুই দাঁড়িয়ে কি ভিডিওটা করতে পারছিস না, এইটুকু জাস্ট কথা বলেছি, দাঁড়িয়ে এমনি এমনি কেমন করেছে আমার পছন্দ হয়। তখন তারপর তারপর যা যা হোক দু তিনটে ভিডিও করে দিয়েছি, মোটামুটি ঠিকঠাক ছিল। তারপর রনি এবার হাঁ করে আমাকে দেখছে, তখন আমি আমার স্বাভাবিক যেটা বিবেকে করে, তখন বললাম ঠিক আছে তুই এতগুলো করেছিস, রনি একটা করে দে। রনি করে দিতে গিয়ে বলেছি তা রাখ, স্যার ভিডিও আমাকে রনি করে দেওয়ার পর আমি বলছি কী রে তুই আবার করে দে, না না রনি যখন করছে রনিকে করতে বলো, আমি পারবো না করতে, আমি লাইভ দেখাচ্ছি, এমনি নিয়ে এমন করলো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তুই করতে পারো। এবার আমি যখন একটা ভিডিও, স্বাভাবিক আমি যখন ভিডিও বানাই ওদের, ওরা ওরা যে আমার দিদির মেয়ে বা দিদির ছেলে ওরকম আমি ম্যাটার করি না, আমি ওদেরকে সবসময় দেখাই কী রে দেখ তো ভিডিওটা ভালো হয়েছে হয়েছে। এমনি লোলোকে সবসময় দেখাই, আমি যখন কাজ থেকে আসি ওই আমার ভিডিও শ্যুট করে দেয়, সব করে দেয়, ওকেও দেখাই আমি। ওকে যখন আমি দেখাচ্ছি দেখ ভালো হয়েছে, হ্যাঁ হয়েছে, কেমন একটা কথা বলছে, আমার খুব খারাপ লেগেছে। আমি বলছি, তুই এরকমভাবে রিয়াক্ট করছিস, কিছু হয়েছে, কিছু বল আমাকে, কিছু হয়েছে না? না কিছু না, কিছু না, কী হবে, এমনভাবে কথা বলছে, আমার খুব খারাপ লেগেছে খুব, মানে ও ও এমন খেকড়ে মেকড়ে কথাটা বললো না, আমার প্রচণ্ড খারাপ লেগেছে, প্রচণ্ড। আরে আমি অ্যাকচুয়ালি এত পরিশ্রম করে আসার পর ভিডিও করছি, ভিডিও করছি, আমার মধ্যে যদি এই ক্ষমতা আছে, তোরা জাস্ট এইটুকু ক্যামেরা করে করে দিবি, তোর এতেই প্রবলেম। আমার খুব খারাপ লেগেছে কথাটা, আমি আর কিছু বলিনি, আমি রেগে টেগে আমার সব জিনিসপত্র সব খুলে ফেলেছি। আমি বলছি থাক, আর কাউকে করতে হবে না, কোনো ভিডিও আমার দরকার নেই, আমার যখন ভগবান হাত দিবে তখন আমি ভিডিও করবো। আমি দেখো এখন পর্যন্ত কেঁদে ফেলছি, যাই হোক। তো সিরিয়াসলি খারাপ লেগেছে। দেখো বাইরের লোক যা করছে করুক, কিন্তু নিজের লোক যদি এরকম ব্যবহার করে না, একটু খারাপ তো লাগে। তো ও যখন এইভাবে রিয়াক্ট করলো না, আমার একটু খারাপ লেগেছে। আমি আর কিছু বলি না, বলছি বাদ দাও, করতে হবে না কাউকে আমার রিলস। তো ওরা দুজন মিলে খেলো রুটি টুটি দিয়ে সে বলছে আমি এখানে ঘুমাবো না, আমি দাদুর কাছে ঘুমাবো। বলছি ঠিক আছে, যে যেখানে যাবে যাক, আমার আর কোনো হেডেক নেই। আমি কিছু বলি না। আমি আর এখানে আমি আর রনি দুজন এখানে শুতে এসেছি, সে যা করবো, মানে আমি অ্যাকচুয়ালি সত্যি খারাপ লাগে, তো বাদ দাও, যে যা করছে বাদ দাও, আমার ভালো লাগছে না। তো আজকের এই ভিডিওটা এতটাই। এদিকে মা মাথা মা একদিনের জন্য নেই, কেমন কেমন একটা লাগছে। হ্যাঁ কি হয়েছে?
কি চোখে পড়েছে নাকি দেখো তো?
কই কিছু বলেনি তো। তো চলো আজকে তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। কই না কিছু বলেনি, বালি টালি কিছু পড়েছে হয়তো, ধুয়ে নে, যে চোখ চোখটা ধুয়ে নে ভালো করে। সে আবার এসছে, তারও মন খারাপ, বুঝতে পেরেছি তারও মন খারাপ, তাই আর সেই ঘরে ঘুমাতে পারিনি, পালিয়ে এসছে। আমি কথা বলবো না না বলেছি, আমি তোর সাথে খবরদার কথা বলবো না, তুই যা ইচ্ছা কর, মন খারাপ তার। সত্যি বন্ধু বান্ধবের সাথে যেমন ঝগড়া হলে যেমন, মানে বন্ধু বান্ধব না, নিজেদের মধ্যে একটা হলে এরকম একটা ব্যাপার হয় যে সেও বেশি মিথ্যা কথা বলবো না, তারও সেও কেন কি আর করা যায়। দেখি ব্যাপারটা কী আছে। রনি দেখছে, তুইও কাঁদছিস নি? হ্যাঁ সেও কাঁদছে, ছেলে ছেলেও কাঁদছে, পালিয়ে আয়। আমার রনিও কাঁদছে, আয়। সবাই আছে কাঁদছে, দেখি। হ্যাঁ বেরিয়েছে, কিছুই পড়েনি, শুধু নাটক শুরু করেছে যে আমার কাঁদা পেয়েছে, কাঁদা পেয়েছে সেটা বলতে পারছে না, দিয়ে নাটক শুরু করেছে।
আজকে কাঁদাকাঁদির পর্ব চলছে।
না, ও বিষয়টা চোখে পড়েছে, জল বেরিয়ে গেছে চোখটা।
দেখি দেখি দেখি, টাকা দেখি, কিছু নেই।
চোখটা জ্বালা
তুই জল দলছিস কেন? কোথায় ছিলি তুই? তো দাদুর রুমে ঘুমাচ্ছিস।
আমি উপরের দিকে রেখেছিলাম।
আর সেও কেঁদে যাচ্ছে। দুলোক জড়িয়ে ধর, পালিয়ে। এদের উপরে কেউ রাগ করে থাকতে পারবে? কিন্তু এই মালটা ঢেমনিটার মাথায় না বহুত কুটকুটে বুদ্ধি, বহুত কুটকুটে বুদ্ধি এর মাথায়। কিছু হল কিছুই হয়নি জানো, এই ইচ্ছে করে আমার ভিডিওটা আজকে স্পয়েল করেছে। জানে ভালো করে মাসি এত কষ্ট করে আসার পরও ভিডিও করে, ও তো বিশেষ করে রনির থেকে বিশেষ করে ও ভালো করে জানে যে আমি ভিডিওর ওপরে কতটা অ্যাক্টিভ। তারপরে ওই ঢেমনিটা এরকম করেছে, শালা কুটিনি একটা, সবসময় ইচ্ছে করে ঝগড়া করবে। হ্যাঁ কান্দো কান্দো সব কান্দো। হ্যাঁ বরফিও কাঁদছে, হাই চুপ কর, সেও বকছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখতে থাকো, স্কিপ করো না। Good night, stay tune, stay happy, stay pretty. So bye bye.